থেকে মননয়ন পা পর থেকে বিএনপি জন্য কি কাজ করেছে আপনারা তো জানেন এবং ইতিপূর্বে 2003 থেকে করেছি আমি কিন্তু আপনাদের সন্তান এখানে আমার মাটি মা সবাই জড়িত তাই একটা কথা বলতে চাই শীষ যেখানে আমরা আছি সেখানে কিন্তু একজন ব্যক্তিকে দাও আছে ব্যক্তিকে আমরা পছন্দ করব না এই ব্যক্তি আমার সংসার ধ্বংস করে দিয়েছে এই ব্যক্তির জন্য আমার স্বামীর পা হারিয়েছে আমার বাবাকে খুন করতে গিয়েছিল সেখানে তন্ময় ছিল এবং আরো সুলেমান মামা ছিলেন তন ময়ের একটা অবুধ শিশু সন্তান ছিল সেখানে কোন রাজনৈতিক প্রোগ্রামে যাওয়া হয় নাই তারপর তাদের হামলা করা হয়েছে এবং রাধানগরের বিল নিয়ে ওখানে খুন হয়েছে এবং ফতেপুরের কয়েকদিন আগে ঘটনা দেখেছেন দুইজন মারা রয়েছে ইতিপূর্বেও দুইজন মারা হয়েছে এর মধ্যে দেখেন উনি কিন্তু তৃণমূলের জনগণের সাধারণের কোনো নেতা নন

সারা বাংলাদেশের মানুষের জন্য বিএনপির জন্য কি করেছেন এখানে যারা নেতা নেতাকর্মী ছিলেন তাদের জন্য উনি কি করেছেন কোন খবর রেখেছেন আপনারা বলেন তার খোঁজ খবর রেখেছে ছাত্র দল যুব দল স্বেচ্ছাসেবক আমাকে তারা লক্ষ্যে উনি স্বতন্ত্র দাঁড় করিয়েছেন কেউ দাঁড়াতে চাইছিল না তারপর জোর করে অর্থ দিয়ে দাঁড় করিয়েছেন আমার মনোনয়ন না হোক এজন্য কত অনেক পরিমাণ টাকা খরচ করেছেন একাত্তর বার জনাবান আমাদের চেয়ারম্যান কে ফোন করেছেন এবং তার যারা আছে তাদেরকে উনি আমার নমিনেশন আটকাতে পারেন নাই এখন আমরা যারা মনোনয়ন প্রত্যাশী আছি সবার থেকে আমি বয়সে ছোট আমার একটাই কথা একটাই দাবি উনি ব্যক্তি ছাড়া ধানের শীষ আমার আমার রক্তে ধানের শীষ মিশে আছে আমি ধানের শেষের জন্য জীবন দিতে পারি আমার এগারো বছরের বাচ্চা নিয়ে বসার কাজের মানুষ ছাত্র দল তুলে ধরে স্বেচ্ছাচারক উদয় মহিলা দল নিয়ে আমি যে আন্দোলন সংগ্রামে ভূমিকা রেখেছি সেটা কোনটি উনি উনি করেন নাই উনার আমি উনার জন্য আমার কোনো ধরনের ত্যাগ দিকটা অবদানের কোনটি ছিলে না কিন্তু উনি আমার জন্য কিছুই করেন নাই আমাদের পরিবারের জন্য কিছুই করেন নাই উনি নাচোল বড়হাট গমস্তাপুরে অরিজিনাল ডিএমপি নেতাকে চিনেন নাই না হলে আজকে 16 জন 16 জন মোনোনাইন পট্টাশি থাকতেন না দুই তিন জন হয়তো থাকতেন যারা মোনোনাইন তুলেছিলেন তারেক মেওয়াত চাচা এখন এমপি মোনোনাইন পট্টাশি আব্দুল সালাম তুইন ভাই এখন মোনোনাইন পট্টাশি এবং আমার বাবা এমজিদুল হক হয়তো এই দুই তিন জনই থাকতেন তাছাড়া অন্যরা থাকতেন না একমাত্র উনার জন্য আজকে ষোলো জন ক্যান্ডিডেট হয়েছে আমি কেন ক্যান্ডিডেট হব আপনারা বলেন আমি কেন ক্যান্ডিডেট হব নিশ্চয় আমি অবমূল্যায়িত হয়েছি আমি একজন নারী আমাকে কিভাবে সে ছেড করার চেষ্টা করেছে আমার স্বামীকে মারা করার জন্য সে টাকা দিয়েছে আমাদের কাছে সব জানা আছে সুতরাং আমরা একই সাথে ঐক্যবদ্ধ উনি ব্যক্তিটা ছাড়া জনাব ক্রমানের সিদ্ধান্ত মানতে আমার কোনো আপত্তি নাই এখানে আমি কথা দিলাম এখানে যারা মনোনয়ন প্রত্যাশী আমার সাথে আছেন

রহমান ভাইয়া আপনি আমাদেরকে কমিটি দিয়েছিলেন আমরা কাজ করেছি আমি একজন নারী হয়ে এত আন্দোলন সংগ্রামে ভূমিকা রেখেছি তাহলে আজকে আমার মূল্যায়নটা আপনি কোথায় করলেন আরো যারা রাস্তায় ছিলেন যারা নেতারা কাজ করেছেন দলের জন্য তাদের মূল্যায়ন তো কোথায় আপনি মূল্যায়ন দিলেন আমি আপনার কাছে প্রশ্ন রাখতে চাই যারা আমাদের গণতন্ত্রের মহাপষির নেত্রী বেগম খালেদা জিয়াকে সাড়ে তিন বছর এক্সট্রা জেল খাটিয়েছেন তাদেরকে কিভাবে মনোনীত করা হয় এটাই আমার প্রশ্ন কারণ তারা কিভাবে মনোনয়ন পায় যারা আপনি বলেছিলেন мате সংগ্রামী त्यागी নির্যাতিত মানুষদের মধ্যে থেকেই মনোনীত করা হবে কিন্তু কথার সাথে আমরা কাজের মিল পেলাম না আমরা এই ব্যক্তিকে পছন্দ করি না আমরা ধারেশ শিশকেই ভোট দেবো কিন্তু ব্যক্তি ছাড়া এই আপনারা সবাই ঐক্যবদ্ধ হন আপনারা সবাই ঐক্যবদ্ধ হন আমরা সবাই এই জায়গায় ঐক্য আমরা কেউ ধারেশ শিশের বাইরে যাব না কিন্তু আমরা সবাই ঐক্য আছি এখন আরেকটা শেষ কথা সেটা হচ্ছে আমার সাথে আরো দুইজন আছেন সম্মানিত মনু না পকাসি ওনারাও বলবেন ওনারা জামুনে খুব আমি আশা করছি ওনারা সত্যটা প্রকাশ করবেন ওনারা সত্যটা প্রকাশ করবেন আমার অনেক আবেগ আছে আমার অনেক কিছু আছে আমি একজন মহিলা মানুষ ওনার দ্বারা নির্যাতিত অনেক হয়েছি উনি আমার সামনে আমন্ত্রণ করেছেন উনি আমি আমি মাঠে যে পরিমাণ টাকা খরচ করেছি আপনারা জানেন আজ তারিখের পরে আমার 20 বিঘা জমি নষ্ট হয়ে গেছে একমাত্র উনি তাই উনি আমাকে ভয় পান উনি আমাকে ভয় না পেলে উনি এত চেষ্টা করছেন কেন এবং আমার সাথে যারা আছেন তাদেরকে উনি ভয় পান উনি জনগণের মানুষ না জনসাধারণের মানুষ না জনগণের জন্য কাজ করতে চায় না কাজ করতে চাইলে উনি প্রথমেই আমাদের জনাব কার্যক্রমন বলেছিলেন প্রথম দিনই যোকে মনোনয়ন খっしゃ ঘোষণা করা হবে সেই আগে প্রত্যেকটা পার্টির সাথে যোগাযোগ করবে কোলাকুলি করবে তার ভাষায় যাবে অত চন্ননা বড় বড় হুমকি দিচ্ছেন কথা বলছেন ওনার হুমকি আমরা মান্মকই না মানমনা মানমরা মানমরা কোনো সন্তান না এখানকার মানুষ না আমরা এখানকার লোকাল মানুষ আমরা যারাই মনোনয়ন প্রত্যাশী আছি এই আমাদের লোকাল মানুষদেরকে দিতে হবে ইনশাআল্লাহ ভালো থাকবেন জাতীয়তাবাদী আদর্শে সবাইকে আমি বিশ্বাস করি সম্মান করি ভালোবাসি আপনারা আমার জন্য দোয়া করবেন আমাদের সাথে যারা প্রার্থী আছে সবার জন্য দোয়া করবেন এবং সবাই ঐক্য থাকবেন আমরা ধানের শেষের বাইরে নই বারবার বলছি আমরা ধানের শীষেরই মানুষ আসসালামু আলাইকুম দশ মিনিটের একটু বিরতি হোক